কেমন আছেন সবাই?
তো আজকে আমরা নতুন আরেকটি ভ্লগ নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে আজকে আমার বোন আর ভিতরে হচ্ছে বিরিয়ানি আছে।
বলেন এর ভিতরে কি আছে? এর ভিতরে কি আছে? এর ভিতরে কি আছে?
ওয়াও গাইস কি সুন্দর হয়েছে বিরিয়ানি।
এর ভিতরে কি আছে?
আজকে আমার বোন বিরিয়ানি রান্না করেছে, চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি আমার তো ফেভারিট। তোমার আপু?
আমার তো পছন্দ।
ওয়াও, আজকে আমার বোন মজা করে রান্না করেছে। তাও আবার আমার বোন যখনই রান্না করে তখনই অনেক মজা হয়, পারফেক্ট, একদম সুন্দর হয়।
মজাই হয়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ওয়াও, তাড়াতাড়ি তুলো, খেতে হবে না।
থামো, নাড়া দি আগে। আল্লাহ, মশাই কামড় দিতেছে, দেখো তো কেমনটা লাগে।
না না, তাড়াতাড়ি তুলো।
বিসমিল্লাহ।
তারপর বোন এখন তুলে নিচ্ছে আমরা তো এরপরে হচ্ছে আমরা নিয়ে যে টেবিলে খাব মজা করে এখন। আর বাসার তৈরি মানে বিরিয়ানিটা ভালো লাগে বাইরের থেকে, বাইরেটা বাইরেটা ঝরঝরে হয় আর ঝাল ঝাল হয় আর কেমন যেন হয়, মানে খেতে অনেক মজা লাগে না।
বাইরের বিরিয়ানি ভালো লাগে না, কেমন জানি হয়।
আর বাসার তৈরি এরকম যদি হয় অনেক মজা লাগে আমার কাছে, বাসারটাই বেশি বেস্ট। আর মানুষের হাতের না তাই বলে বাসার তৈরি হলে আমার বোনের হাতের তৈরি আমার কাছে অনেক ভালো লাগে।
এই বিরিয়ানির পাগল লিমা। আমার ননদের বাসায় গেলে বিরিয়ানি করলে লিমা কি বলে?
আহ, বিরিয়ানি ভালো হয় নাই তোমাদের, আমাদের হচ্ছে খালা রান্না করে তখন হচ্ছে আমরা কি করি বলো? বলো বলি কি ভালো হয় না এরকম, তাহলে আমাদের দিকে আবার রাগ করে তাকাবে। আমি হচ্ছে বলে দিই, জানি না কেন এরকম কেন আমি।
একদম মাংসগুলো দেখছো, জাস্ট হাড্ডির সাথে খুলে খুলে যাচ্ছে, খুলে খুলে যাচ্ছে মাংসগুলো।
হ্যাঁ।
ওহো, এই যে একদম খুলে একদম, ও গরম।
হয়েছে হয়েছে, এখন তুমি তুলে নিয়ে চলো তাহলে হলো।
ইয়া, ও ঢাকনা দিয়ে
আর এখন হচ্ছে আমরা টেবিলে নিয়ে চলে আসলাম। আমার ফোনে ঝাপসা লাগছে একটু ফোনে, কোনো ব্যাপার না। এই তো মরিচ আপুলিয়ে চলে এসেছে, কিন্তু পেঁয়াজ নাই, পেঁয়াজ তুমি সব বিরিয়ানিতে দিয়েছো।
কাঁচা লঙ্কা দিয়ে বিরিয়ানি, এটা দিয়ে বিরিয়ানি খাবো আজকে। ও আরেকটা জিনিস দেখাও গাইসদেরকে কি রান্না করেছি।
আর এদিকে কি রান্না করেছে দেখাও। ওয়াও, আমার বোন রোস্টও রান্না করেছে তার সাথে সাথে, মানে আমার বোন খাবে তো এর জন্য, আমাদেরকে দিব না,
রোস্ট। না, একটাও দিব না, আমি শুধু খাবো, তোরা দেখবি।
আমার আমার ওটাও নেই।
এটাই ভাগাভাগি,
এটা ভাগাভাগি করে খাওয়া হবে।
কারণ ভাত দিয়ে খাবো রাত্রে, তাই বুঝছো।
আর এমনি বিরিয়ানির সাথে আমার বোন এমনি অনেক মাংস দিয়েছে, বড় বড় করে,
অনেক মাংস দিয়েছি বিরিয়ানির সাথে।
তো কোনো ব্যাপার না। তো রোস্টটা অনেক সুন্দরই হয়েছে, কালারটা জাস্ট ওয়াও। এই তো। আর এখন আপু সবাইকে তুলে দিচ্ছে। ফার্স্টে তোমার শাশুড়িকে দিচ্ছ কেন?
ফার্স্টে শাশুড়ি, শাশুড়ি অনেক ক্ষুধা পাইছে।
আর তোমার শাশুড়ি সে কখন থেকে বলছিল যে ক্ষুধা পেয়েছে খাবো, এটা বলছিল।
হুম,
মানে তোমার শাশুড়ি ভালো মন্দ দেখলে ক্ষুধা পেয়ে যায়, আর ডাল ভাত দেখলে আপু কি হয়?
না আমার শাশুড়ি, আমার শাশুড়ি তো এই মাংস খাইতে পারবে না, এটা আমার ছেলে খাই। দেখি
হ্যাঁ এটা সান মরিচ নিয়ে এসছে এক্সট্রা করে।
একজন আবার মরিচ নিয়ে এসছে।
আপু ওই মরিচটাই দাও সানকে ওটা বড় আছে।
কে রে গোশগুলো চামচ থেকে খালি পড়ে যায় কেন?
আর আপু সান না প্রতিদিনই না মরিচ খাই ভাতের সাথে। ঝালে উড়বে না বলো।
বংশের ধারা বাচকটারা।
দেখছ?
এই যে মাংস।
তুমি বংশের তুলে নিলা এখন। কেন বংশতে খায় তো নিশ্চয়ই।
এই যে সেটা তো জানি না।
রিমা আমাকে ভিডিও করার দরকার নেই।
এই নাও।
হ্যাঁ। আমরা একটা কাজও করি সেটা হচ্ছে আমাদের বিড়ালগুলো এখন দেখা যাচ্ছে না কিসের জন্য আমাদের বিড়ালগুলোকে আটকে থুয়েছি এই রুমটাতে। আর এদিকে মো হচ্ছে শসা দিয়ে সাজিয়ে মো তুমি মরিচ নিবা না?
ওপরে সাজানো।
মরিচ? ও এটা কাঁচা মরিচ নিবা না কাঁচা? ওইটা কাঁচা মরিচ কিন্তু এটা তো আগে থেকে দেওয়া ছিল। তুমি কাঁচা মরিচ লাও শানের মতন।
না।
নিব না আচ্ছা। যাই হোক আজকে আমাদের বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তুমিও নিয়েছো সাজিয়ে?
এই যে আমাকেও দেখাও। এই যে দেখো।
ওয়াও। তুমি তো একটা মরিচ নিয়েছো।
সাথে হ্যাঁ।
আর আপুর আজকে পেঁয়াজ নাই কারণ আপু আজকে আমাকে
ও লেবু লেবু লেবু। এটা আমাদের গাছের টাটকা ফ্রেশ লেবু একদম।
হ্যাঁ আর পেঁয়াজ আপু নিত তো পেঁয়াজ নিতে পারে নাই কারণ আপু বলেছে সব পেঁয়াজগুলো মানে বেরেস্তা করে নিতে। দিয়ে আমি সব পেঁয়াজগুলো কেটে বেরেস্তা করে নিয়েছি। এখন আপু বলছে কারণ আমার জন্য পেঁয়াজ তো পেঁয়াজ তো নেই।
এই যে এই জিনিসটা খেতে যে কি মজা এটা কি? আলু বখরা।
আলু বখরা। আপু এটা আমি যখন হয়তো এমনি খালাম না তখন হচ্ছে শক্ত ছিল।
হুম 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 হুম। হুম।
আর এখন নরম হয়ে গেছে সিদ্ধ হয়ে।
এটা খাবা এটা বেশি মজা।
হ্যাঁ এটা তো আমার পছন্দের। আপু এটা কি খাচ্ছ বলো?
বিরিয়ানি খাচ্ছি বিরিয়ানি।
ওয়াও তুমি আজকে বিরিয়ানি রান্না করবা?
চিকেন বিরিয়ানি একদম সফট হয়ে গেছে কিন্তু অনেক গরম আমি ধরতে পারছি না।
মানে বিরিয়ানি রান্না করেছ?
আর এই যে সাথে এটা হচ্ছে আলু বখরা এটা তো অনেক মজা লাগে আমার।
আলু বখরা।
এই যে আর চিকেন বিরিয়ানিটা সত্যি অনেক মজা হয়েছে। হুম হুম।
অনেক শসা আর একটা মরিচ।
তার সাথে হুম। হুম হুম।
অনেক মজা।
হুম।